NewzyChat-এ আপনাদের সবাইকে স্বাগত। কালকেই বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে, আর আজ বাংলাদেশ উত্তাল, কারণ ঢাকা-৮ আসনের সম্ভাব্য প্রার্থী, ঢাকার সুপরিচিত একজন তরুণ রাজনৈতিক অ্যাক্টিভিস্ট ওসমান হাদি, তাকে কে বা কারা তার মাথায় গুলি করেছে। তিনি এখন সংকটজনক অবস্থায় হাসপাতালে রয়েছেন এবং তফসিল ঘোষণার একদিন পরেই এই সহিংস ঘটনা আসন্ন নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। এবং শুধু তাই নয়, তার এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় সোশ্যাল মিডিয়াতে এবং রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠেছে। শাকিল, আজকে আমরা এ নিয়ে একটু কথা বলি, কে বা কারা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে, অভিযোগের আঙুল বা সন্দেহের আঙুল কাদের দিকে, কার দিকে, কি ঘটছে?
মানসী, গতকালকে আমরা কথা বলছিলাম শিডিউল ঘোষণার পরপরই যে অনেক মানুষ বাংলাদেশে যে একটা সন্দেহ করছিলেন যে নির্বাচন কি হবে কি হবে না, হয়তো তারা এখন একটু স্বস্তি পাবেন না, বাংলাদেশ এখন নির্বাচনের গাড়িতে উঠেছে। কিন্তু আজকের এই ঘটনার পরে যে ঢাকা শহরে দিনে দুপুরে একজন অত্যন্ত সুপরিচিত পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, তাকে এইভাবে গুলি করা হয়েছে, তিনি এখন মানে লাইফ সাপোর্টে আছেন, হ্যাঁ, কি হবে বলা যায় না আর কি। তো এইটার পরে কিন্তু মানুষের মনে আবারও সেই সন্দেহ, অনেক মানুষের ভিতরে সন্দেহ ঢুকছে যে কি ব্যাপার, এটা কি সেই আবার নির্বাচন বানচাল করার একটা প্রক্রিয়ার অংশ কিনা। আপনি সোশ্যাল মিডিয়াতে গেলে আপনি দেখবেন যে প্রচুর মানুষ এই সন্দেহ প্রকাশ করছে, উদ্বেগ প্রকাশ করছে, সন্দেহ প্রকাশ করছে, ভীতি প্রকাশ করছে বিষয়টা। এখন কে এটার জন্য দায়ী এই মুহূর্তে খুবই অসুবিধা, কেউই বলতে পারবে না। এখন সবকিছু মানে অন্য জিনিস আলোচনার আগে আমরা যদি একটু দেখি যে এই যে ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, এই যে ছেলেটা কে আসলে? আপনি দেখেন যে এই যে 24শে জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত ইয়াং ছেলেপেলেগুলো খুব নেতৃত্বে ছিল, হ্যাঁ, যারা নতুন নেতা হয়ে উঠেছেন বাংলাদেশে, তো তাদের কিন্তু একদম মানে সম্মুখ সারিতে ইনি ছিলেন। এবং হাসনাত সার্জিস বা এই যে যারা সজীব ভুইয়া, এদের সমকাতারে ছিলেন। কিন্তু যেটা হয়েছে যে উনি কিন্তু এদের সাথে আর থাকেননি ওইভাবে থাকেননি, মানে ইনি এনসিপিতেও যোগ দেননি, ইনি অন্য কোনো বড় দলেও যাননি, ইনি একটা আলাদা মঞ্চ করে তুলেছেন, ইনকিলাব মঞ্চ, এবং এই যে সোশ্যাল অ্যাক্টিভিজমের পথে গেছেন আর কি, হ্যাঁ, গ্রাসরুট অ্যাক্টিভিজমের পথে। এবং তিনি অত্যন্ত Awami League বিরোধী, শেখ হাসিনা বিরোধী, ভারত বিরোধী, এবং এই সমস্ত কথা প্রকাশ করার সময় কিন্তু তিনি রাগঢাক রাখেন না, উনি খুব স্পষ্ট বা মানে গলায় কথা বলেন এবং গুছিয়ে কথা বলেন। ফলে তিনি কিন্তু বেশ পরিচিত মুখ হয়ে উঠেছেন। ঢাকার সোশ্যাল মিডিয়াতে বলেন, এমনি মিডিয়াতেও অনেক কথা বলেন তিনি। এবং এই কারণে দেখবেন যে তার এই হামলার পরে কিন্তু সবাই কথা বলছে। মানে Dr. Yunus কথা বলেছেন, জামাতের আমির কথা বলেছেন, Tarique Rahman কথা বলেছেন। তো সবাই মানে উদ্বিগ্ন আরকি। তো এখন যেটা হয়েছে আরকি, কোন একটা ঘটনা যখন ঘটে আপনি জানেন, এবং এই সময় গতকালকে ইলেকশনের শিডিউল হয়েছে। তখন মানুষের সাধারণ মানে একটা ইনস্টিংক্ট হচ্ছে যে এই ঘটনায় কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, হ্যাঁ? কে এখান থেকে ফায়দা পেতে পারে, কার ক্ষতি হতে পারে। এবং সেই কারণে দেখবেন যে একেক পক্ষ একেক পক্ষকে দায়ী করছে। এবং সেই দায়ের ভিতরে আপনি ধরেন ইউজুয়াল সাসপেক্ট হচ্ছে Awami League. কারণ এই ছেলেটি আওয়ামী লীগকে প্রচণ্ড রকমের মানে ঘেন্না করে বলতে পারেন আরকি, এবং সে প্রকাশ করছে, সার্বক্ষণিক সেটা প্রকাশ করছে।
এবং শাকিল, ইনকিলাব মঞ্চের যিনি সেক্রেটারি তিনি স্পষ্ট একটা ইঙ্গিত করেছেন Awami League এটার সঙ্গে জড়িত থাকতে পারে বলে। তিনি বলেছেন পরাজিত শক্তি এই কাণ্ড ঘটিয়ে থাকতে পারে।
হ্যাঁ, পরাজিত শক্তি মানে Awami লীগকে তারা টার্গেট করছে এবং ব্যাপারটা হচ্ছে Awami লীগকে টার্গেট করার বললাম না ইউজুয়াল সাসপেক্ট। এবং Awami League এই যে নির্বাচনটা তারা পরিষ্কারভাবে বলছে, শিডিউল হওয়ার পরে আরো বলছে যে আমরা এই নির্বাচন, আমরা যদি না নির্বাচন করি আমরা হতে দেব না। এবং একটা ক্যাম্পেইন শুরু হয়েছে ফেসবুকে already, no vote no vote, হ্যাঁ, মানে নৌকা নাই তো ভোট হবে না আর কি।
ভোট হবে না।
এবং তারা আগামীকালকে বোধহয় একটা লকডাউনের ঘোষণা দিয়েছে, সবই মানে ফেসবুকে আর কি এটা হচ্ছে তাদের সাইট থেকে। তো তার ফলে ইউজুয়াল সাসপেক্ট। কিন্তু কথা হচ্ছে কি যে Awami লীগের কি সেই শক্তি আছে যে ঢাকা শহরের দিনে দুপুরে এরকম একজন সুপরিচিত অ্যাক্টিভিস্টকে তারা এইভাবে অ্যাসাসিনেট করতে চাইবে?
চেষ্টা।
এটা আমার ধারণা। আরেকটা জিনিস কি, ইন্ডিয়া এখন বিশেষভাবে উদ্গ্রীব যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক নির্বাচন হোক এবং একটা গণতান্ত্রিক সরকার আসুক, তারপর সিচুয়েশনটা নর্মাল হোক। এটা কিন্তু ইন্ডিয়া চাইছে। এখন ইন্ডিয়া চাইছে, তারপরে এরকম একটা ঘটনা ঘটিয়ে নির্বাচনটাকে অনিশ্চিত করে ফেলা Awami লীগের পক্ষে সম্ভব কিনা সেটা এক বড় প্রশ্ন। তো আরেকটা বিষয় দেখেন, Awami League আলারা আবার কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনি যদি দেখেন Awami লীগের সাথে সম্পৃক্ত লোকজন টার্গেট ইঙ্গিত করছে কিন্তু এই গভর্নমেন্টের দিকে, Dr. Yunus গভর্নমেন্টের দিকে। মেটিকুলাস ডিজাইন একটা দেখলাম স্ট্যাটাস, হ্যাঁ, মানে Awami লীগের সাথে সম্পর্ক ছিল, ছাত্রলীগের সাথে সম্পর্কিত একজন লোক, তিনি এরকম ইয়ে দিয়েছেন। মেটিকুলাস ডিজাইন মানে তারা বলছেন যে এই গভর্নমেন্ট চায় না, হ্যাঁ, যে এখনই নির্বাচন হোক এবং তারা দীর্ঘায়িত করতে চায় তাদের শাসন ক্ষমতা। তো তারা আবার অন্যজনকে ইয়ে করছে, জামাতকে টার্গেট করছে, হ্যাঁ, জামাতকে ইঙ্গিত করছে যে তারা এখন এই মুহূর্তে নির্বাচন চায় না, তারা আসলে এই সরকারকে আরো ক্ষমতা দীর্ঘায়িত করে তারা পেছন থেকে সরকার চালাতে চায়।
এবং আরেকটা বিষয়, হ্যাঁ, আরেকটা বিষয় শাকিল, এই ইনকিলাব মঞ্চের সেক্রেটারি আরো একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে ওসমান হাদি যাদের জন্য থ্রেট হতে পারতেন নির্বাচনে, তারাও এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে।
হ্যাঁ, এটা
অর্থাৎ BNP র দিকেও তারা ইঙ্গিত করছে।
একটা ব্যাপার। হ্যাঁ, ইঙ্গিত করেছেন। ইঙ্গিত করেছেন এবং যে ডাকসুর ভিপি সাদিক কায়েম তিনিও দেখলাম যে একটা স্ট্যাটাস দিয়েছেন যে চাঁদাবাজ দের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হবে। মানে তিনি, হ্যাঁ, তো চাঁদাবাজ বলতে কিন্তু এখন তারা BNP কে বোঝায়। তো এই যে মানে এই ইনকিলাব মঞ্চের সেক্রেটারিও যেটা বলেছেন, ইঙ্গিতটা কিন্তু BNP র দিকে। কারণ ওই ঢাকা ৮ আসনের প্রার্থী হচ্ছেন BNP র একজন বড় নেতা
Mirza Abbas,
Mirza Abbas. তো কিন্তু Mirza Abbas এখন এই তার উপরে এই ব্লেমটা আসবে দেখে তিনি কিন্তু দৌড়ে গিয়েছিলেন সাথে সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। তো সেখানে গিয়ে কিন্তু এই ওসমান গনির মানে সমর্থকরা তাকে ঘিরে ধরেছিল।
Osman Hadi.
হ্যাঁ? সো ওসমান হাদির। তো ঘিরে ধরেছিল এবং ভুয়া, ভুয়া বলে স্লোগান দিয়েছে। তো সুতরাং এখন কথা হচ্ছে কি যে BNP কি এই কাণ্ড করবে? BNP মানে একটা সিটের জন্য এবং ওসমান হাদি আসলে কতটুকু সেখানে বড় সমস্যা তৈরি করতে পারবে মির্জা আব্বাসের জন্য, সেটা বিরাট প্রশ্ন আরকি। হ্যাঁ? যে এতইটাই সমস্যা তৈরি করতে পারে যে তাকে মেরে ফেলতে হবে আরকি। আমার মনে হয় না, কারণ হচ্ছে BNP এখন চায় যে একটা নির্বাচন হোক। সবচাইতে যদি আপনি বলেন যে কে সবচাইতে নির্বাচন এখন এই মুহূর্তে চাইছে শান্তিপূর্ণ একটা নির্বাচন, BNP. কারণ তারা জানে যে নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে। সুতরাং তারা এখানে এটা করবে কিনা। হ্যাঁ? আর আরেকটা জিনিস
ইতিমধ্যে শাকিল, এমন কথাও শোনা যাচ্ছে যে, এমন কথা এখন উঠেছে কিছুক্ষণ আগে আমি দেখছিলাম যে, যে দুই ব্যক্তি গুলি চালিয়েছে বলে বলা হচ্ছে তারা ওসমান হাদির প্রচারণা টিমের অংশ ছিল, এমন কথা উঠছে।
হুম। এটা একটা ব্যাপার। মানে তাদের দলেরই একজন বলছেন আরকি এই কথা। এখন কথা হচ্ছে যে প্রচারণায় অংশ তো যে কেউ নিতে পারে এবং উনি আরো বলছেন যে তাদের দুদিন দেখা যায়নি, আবার তারা এসেছেন। এখন এটা তো বাংলাদেশের সরকারকে, পুলিশকে এটাকে তাদেরকে ধরতে হবে, ধরে বের করতে হবে যে ব্যাপারটা কি? হ্যাঁ, ব্যাপারটা কি? যতক্ষণ না পর্যন্ত মানে সেটা হচ্ছেন যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ না পর্যন্ত কিন্তু এই ধরনের মানে সন্দেহ, আপনার দোষারোপ চলতে থাকবে কিন্তু। আরেকটা জিনিস আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম। একটা ইঙ্গিত কিন্তু আবার জামাতের দিকে আছে। জামাতের দিকে কোন দিক দিয়ে? সেটা হচ্ছে যে কারা নির্বাচন চায় না এবং BNP র লোকজন কিন্তু এটা বলবে এবং বলছে, কিন্তু ইঙ্গিত দিচ্ছে তারা যে নির্বাচনটা কারা এখন চায় না। নির্বাচন চায় না, জামাতরা যে নির্বাচন চায় না সেটা কিন্তু একটা পুরনো অভিযোগ BNP র। হ্যাঁ? কারণ তারা এখন জানে যে তারা নির্বাচন করলে হয়তো ক্ষমতায় যেতে পারবে না, তাদের কি হবে না হবে। সুতরাং যদি একটা সিচুয়েশন তৈরি করে নির্বাচনটা পেছানো যায়, এই অ্যালিগেশন জামাতের বিরুদ্ধে কিন্তু উঠবে কিন্তু যদি এটা সমাধান যদি না পাওয়া যায় যে কে এই কাণ্ডটা করলো, হ্যাঁ, যদি এটা চলতে থাকে যদি এটা। আবার ধরেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ডিপ স্টেট এই কনস্পিরেসি থিওরিতে যারা বিশ্বাস করেন। এমন একটা কিছু শক্তি যাদেরকে চোখে দেখা যায় না কিন্তু তাদের অনেক স্বার্থ আছে। মানে এই দেশে কারা চালাবে না চালাবে, হ্যাঁ?
অদৃশ্য শক্তি।
রাজনৈতিক শক্তি মানে ক্ষমতা কার হাতে থাকবে, অদৃশ্য শক্তি, এটা কনস্পিরেসি থিওরিতে যারা বিশ্বাস করেন। এটা কিন্তু বাংলাদেশে ঘুরছে, কিন্তু সাংঘাতিক রকম ঘুরছে যে কিছু কেউ কেউ চান না যে এই মুহূর্তে নির্বাচন হয়ে BNP ক্ষমতায় আসুক, Tarique Rahman প্রধানমন্ত্রী হোক, এটা অনেকেই চান না।
হ্যাঁ, ঠিকই।
হ্যাঁ? Tarique Rahman হয়তো নিজেও সেটা বিশ্বাস করেন, BNP র অনেকে সেটা বিশ্বাস করে, হ্যাঁ এরকম বহুত লোক চান না। এখন তারা যদি একটা law and order situation create করেন এবং যদি এরকম একটা মানুষের মনে সন্দেহ দেখা যায় যে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এমন না যে নির্বাচন হতে পারে, ২ মাসের ভিতরে নির্বাচন করা সম্ভব, হ্যাঁ? সরকারও মনে করতে পারে যে এই অবস্থায় নির্বাচন করা কি সম্ভব হবে যদি সত্যি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আরো খারাপ হয়। একটা ঘটনা দিয়ে কিন্তু এটা প্রমাণ করা যাবে না, আরো যদি এরকম হয়। ফলে এইটা একেবারে এখনো পর্যন্ত কিন্তু এই চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষকে দায়ী করতে থাকবে এবং যেটা হোক না কেন, যাই হোক না কেন
এবং নানা ধরনের, যেটা আপনি বলছিলেন, নানা, হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে এবং নানা ধরনের ষড়যন্ত্র থিওরি, ষড়যন্ত্র তত্ত্ব, সন্দেহ, নানান ধরনের আলোচনা থাকবে,
থাকবে। কিন্তু যেটা হচ্ছে যে এটা চলতে থাকবে, কিন্তু আমার মনে হয় যে মানুষের ভিতরে একটা ভয় ঢুকে গেছে কিন্তু। ভয় ঢুকেছে কিন্তু মানুষ এমনিতেই অনেক মানুষই সন্দেহ করছিল যে এই নির্বাচনে একটা সাংঘাতিক ভায়োলেন্স হবে এই নির্বাচনে। হ্যাঁ, ভায়োলেন্স হবে, প্রচন্ড ভায়োলেন্স হবে। মানুষজন প্রায়ই বলে যে প্রচন্ড ভায়োলেন্স হবে কিন্তু। আচ্ছা, তার মানে হচ্ছে যে সরকার কি এটাকে কন্ট্রোল করতে পারবে এই ভায়োলেন্স, সেই ক্যাপাসিটি কি তাদের আছে? এই সন্দেহ কিন্তু একটা ছিল, সেটা কিন্তু আরো বাড়তে পারে, সেটা বাড়তে পারে এই ভয়টা।
বাড়তে পারে। এবং তফসিল ঘোষণার পরের দিনই এই ঘটনা।
হ্যাঁ, বাড়তে পারে এই ঘটনা, হ্যাঁ, এটা বাড়তে পারে। এবং যারা নির্বাচন প্রক্রিয়ার সাথে জড়িত, ধরুন যারা প্রার্থী হবেন, যে দলেরই হোক না কেন, তারাও কিন্তু ভয় পাবেন। তারা ভয় পাবেন হচ্ছে তারা এমনিতেই তাদেরও কিন্তু এই সন্দেহ আছে যে আমরা যখন ক্যাম্পেইন করব বা সব মানে নির্বাচন প্রক্রিয়ার ভিতরে ঢুকে যাব, যে ধরনের আপনার নিরাপত্তা পরিস্থিতি থাকা দরকার সেটা কি থাকবে?
হুম,
এমনিতেই বাংলাদেশের নির্বাচন কিন্তু সাধারণ নির্বাচনগুলো খুব ভায়োলেন্ট হয়, কিন্তু অনেক মানুষ মারা টারা যায়। কিন্তু এখন যে পরিস্থিতি, ফলে প্রার্থীরা কিন্তু অনেক ভয়ে থাকবেন।
ঠিকই। দেখা যাক সামনে কি বার হয়। এই বিশেষ করে এই যে দুজন যাদের সন্দেহ করা হচ্ছে, যারা বলা হচ্ছে যারা গুলি করেছে, তাদের সম্পর্কে সরকার, পুলিশ কি তথ্য বার করতে পারে, আলোচনা কোন দিকে যায়?
তাদেরকে ধরে যদি এটা সত্যি বের করে দিতে পারে যে না, এটা একটা অভ্যন্তরীণ কোন্দল আর কিছুই না, তাহলে তো গেল।
হ্যাঁ, তাহলে তাহলে পরিস্থিতি হয়তো কিছুটা অন্যরকম
বুঝছেন? কিন্তু যদি সেটা না যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা ভয়ের বাতাবরণ থাকবে কিন্তু।
বাতাবরণ থাকবে। আজকে আমরা এখানেই শেষ করি। আপনারা আমাদের অনুষ্ঠান, আমাদের আলোচনা, আমাদের বক্তব্য বিশ্লেষণ পছন্দ করলে, যে কথাটা আগেও বলেছি আবারও বলছি, আমাদের লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী আলোচনা পর্যন্ত বাই বাই।
বাই।